আলহামদুলিল্লাহ, এই পবিত্র শাবান মাসের মধ্যে আপনি যদি মুসনাদে আহমদ শরীফ থেকে উন্নতি লাভ করার শ্রেষ্ঠ একটি নবীজির শিখানো দোয়া এই নিয়মে এক শতবার আমল করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনাকে এই শাবান মাস থেকে আপনার যত অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশায় ভুগছেন, দিন দিন যত ঋণ আপনার শুধু জমা হচ্ছে, এই সবগুলোর সমস্যার সমাধান করে দিবে। সাথে সাথে ইনকামের মধ্যেও বরকত হবে এবং আপনি কৃষিকাজেও বরকত পাবেন। এজন্য আসুন আজকের আমলটা আমি আপনাদেরকে অতি সহজে শব্দে শব্দে ছোট্ট দোয়াটি শিখায় দিব, আরবি বাংলা স্ক্রিনের মধ্যেও লিখে দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, এই শাবান মাস, রজব মাস কিন্তু চলে গিয়েছে, শাবান মাস কিন্তু বরকতপূর্ণ মাস। এই শাবান মাসের শুরু থেকেই বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু রমজানের জন্য প্রতিযোগিতা নিতেন, রমজানের জন্য তিনি প্রতিযোগিতা স্বরূপ বেশি বেশি করে আমল করতেন। আহারে, বিশ্বনবীর সাহাবায়ে কেরামও এই রজব মাস, এই শাবান মাস, রমজান মাস, শাওয়াল মাস, এই চারটি মাস অত্যন্ত গুরুত্ব সহকারে আমল করতেন। তাহলে আসুন প্রিয়দিনী ভাই এবং বোন, মুসনাদে আহমদের সেই শক্তিশালী যে দোয়াটি, এই দোয়াটি পাঠ করার আগে আমি আপনাদেরকে অতি সহজে একটা শক্তিশালী দুরুদ শরীফ শিখাইয়া দিচ্ছি। নিত্য নতুন এই দুরুদ শরীফ অনেকেই কিন্তু জানে না, এই জন্যে আপনি খুব মনোযোগ দিয়া একদম সহি হাদিসের দ্বারা প্রমাণিত এই দুরুদ আমি আপনাদেরকে অবশ্যই সিহাসিত্তার কিতাব থেকে বলে দিচ্ছি। আমার সাথে সাথে সহি শুদ্ধ করে শিখুন এবং আপনি আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা পরে বলে দিচ্ছি, আগে দোয়াগুলো শিখুন। এক নম্বর, দুরুদ শরীফটা সহি শুদ্ধভাবে উচ্চারণে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলতে হবে, অনেকেই কিন্তু আপনারা বলেন না, শুধু শুধু শুনতে থাকেন। সহি শুদ্ধ উচ্চারণ ছাড়া কিন্তু আমল আল্লাহ তাআলার নিকট করলে আমল গ্রহণীয় হয় না। সুতরাং উচ্চারণ ঠিক করতে হবে। এক তো ইখলাস ইয়াকিন থাকতে হবে, অন্য দিক দিয়ে আপনাকে অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। খুব মনোযোগ দিয়ে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন وصل على محمد كلما غفل عن ذكره الغافلون। আবারও اللهم صل على محمد كلما ذكره الذاكرون وصل على محمد كلما غفل عن ذكره الغافلون। আরেকবার কষ্ট করে হলেও পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা ذكره الذاكرون وصل على محمد كلما غفل عن ذكره الغافلون। এবার আসুন বিশ্ব নবীর শেখানো মুসনাদে আহমদের কিতাবের মধ্যে যে শক্তিশালী ছোট্ট দোয়াটি, এই দোয়াটি আপনি অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। নিয়ম কানুনটা কিন্তু বলে দিচ্ছি, পরবর্তীতে খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহুম্মা রযুকনি বলতে হবে, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান ওয়াসিআ। আল্লাহ, আবার আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালাও ওয়াসিআ। আবারও আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালাও ওয়াসিআ।
আরেকবার শেষ, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান ওয়াসিআ। এই শক্তিশালী ছোট্ট দোয়াটি একশতবার পাঠ করতে হবে। আর দুরুদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন, ছোট্ট দুরুদ শরীফ। প্রিয়দিনী ভাই এবং বোন, কোন সময় আমলটা করবেন দেখেন, মাগরিব এবং ফজরের নামাজের পরে আমলটা করতে পারলে অনেক ভালো, বরকতপূর্ণ সময়। তাছাড়া আপনি যদি মাগরিব এবং ফজরের পরে সময় না পান, তাহলে আপনি অবশ্যই দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আপনি সুযোগ পাবেন। সুন্নত তরিকায় ভালো করে আপনাকে এই যে হাত থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে সুন্নত তরিকায় ধৌত করতে হবে। অনেক মহিলা মা বোনদেরকে আমি প্রায় প্রায় বলে থাকি, মহিলা মা বোনদের হাতে কিন্তু আংটি থাকে। এই আংটি নিয়ে আপনারা যদি ওযু করেন, আপনার একটা ওযু কিন্তু হবে না। সারা জীবন এরকম ওযুর দ্বারা যত নামাজ পড়েছেন, একটা নামাজও কিন্তু আপনার হবে না। কারণ ওযুর মধ্যে যে সমস্ত অঙ্গগুলো ধৌত করা ফরজ, এই সমস্ত অঙ্গগুলোর চুল পরিমাণ যদি শুকনা থেকে যায়, তাহলে আপনার ওযু কিন্তু হয় না। চারটা জিনিস: মুখমণ্ডল ধৌত করা, মাথা মাসাহা করা, উভয় হাত কোন সহ ধৌত করা, উভয় পা ধৌত করা। অর্থাৎ এই চারটা হলো ফরজ। মাথা চার ভাগের এক ভাগ ফরজ। সুতরাং দেখেন, আপনার হাতে আংটি থাকলে এই যে ফরজ অঙ্গে আপনি আংটি রাখলেন, সুতরাং আপনার ওযু কিন্তু হবে না। আপনি নড়ায়া ছড়ায়া এরকম ভাবে পানি প্রবেশ করাইতে হবে। দ্বিতীয়ত আরেকটা ভুল মহিলা মা বোনেরা করে থাকেন, আপনাদের নাকে ফুল থাকে, এ নাকের ফুল নিয়ে আপনি ওযু করতেছেন, অথচ আপনি ফুলকে নড়ায়া চড়ায়া পানি প্রবেশ করাচ্ছেন না, যার কারণে আপনি জীবনভর এরকম ভাবে ওযু করছেন, একটা ওযু কিন্তু আপনার হচ্ছে না। এজন্যে অবশ্যই কিন্তু আপনাকে নাকের ফুল এরকম ভাবে নড়ায়া ছড়ায়া পানি প্রবেশ করাইতে হবে। এইগুলো আপনার দ্বিতীয়। তৃতীয়তে আরেকটা কারণ দেখা যায়, অনেক মহিলা মা বোনেরা হাতের মধ্যে কিন্তু নখ পালিশ ব্যবহার করে থাকে। মেহেদির কথা আমি বলছি না, মেহেদি লাগিয়ে আপনি ওযু করলে হবে, তুলে নিতে হবে না, এটা চামড়ার হুকুমে চলে যায়। দেখেন, অনেক সময় গাঢ় একটা জিনিস যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় নখ পালিশ বলা হয়, এই নখ পালিশ যদি আপনি আপনার হাতে ব্যবহার করেন, সুতরাং আপনি এটা যতক্ষণ পর্যন্ত না তুললে ওযু করবেন ততক্ষণ পর্যন্ত আপনার ওযু কিন্তু হবে না, কারণ এটা গাঢ়। সুতরাং এটা পানি আপনার চামড়ার ভিতরে প্রবেশ করাতে অবশ্যই কিন্তু প্রতিবন্ধক। এই জন্যে আপনাকে অবশ্যই নখ পালিশকে তুলে তারপরে পানি প্রবেশ করাইতে হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় দিনী মহিলা মা বোনেরা। তাহলে সুন্নত তরিকায় ওযু করে আপনি সর্বপ্রথম সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে নেবেন। দিনের যে কোনো সময় আপনি, দিনের যে কোনো সময় বলতে তিনটা সময় এমন রয়েছে যে সময়গুলোর মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। সূর্য উদিত হওয়ার সময়, সূর্য বরাবর হওয়ার সময়, হ্যাঁ, সূর্য অস্তমিত হয়ে যাওয়ার সময়, এই তিনটা সময় বাদ দিয়ে আপনি দিনের যে কোনো সময় কি আমলটা করবেন। রাতের যে কোনো সময় বাধা নেই, আপনি তাহাজ্জুদ পড়েও আমলটা করতে পারেন। আহারে, তাহাজ্জুদের নামাজের যে এত দাম আল্লাহ তাআলার নিকট, বান্দাবান্দি মন থেকে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আমল করে, ওই আমল কবুল মঞ্জুর হয়ে যায়। সুতরাং শাবান মাসে বিশেষ করে কিন্তু আকাশের দরজা খোলা। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা আমলটা করি এবং সর্বশেষে আল্লাহ তাআলার কাছে মন ভরে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। বিশ্বনবী কিন্তু রজব মাস থেকে উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই এই দোয়াটা পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, রজব মাসের মধ্যে এবং শাবান মাসের মধ্যে তুমি আমাকে বরকত দান করো এবং তুমি আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দাও। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বেশি বেশি করে এই দোয়া পাঠ করবেন এবং আমল শেষে সংক্ষিপ্ত মোনাজাত করে আপনার মনের বাসনাগুলো আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন। তাহলে আজ এ পর্যন্তই ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।